Good morning বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন বাদে একটা ভ্লগ দিলাম, ভাবলাম যে না চলো তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করব, কিন্তু হলো না আর, কারণ কি মোবাইলে চার্জ ছিল না। তো কি করব বলো, সময় মন সাথ দিলেও সময়টা সাথ দিচ্ছে না। তো তারপর মোবাইলটা চার্জ দিলাম, সব বাসি টাসি কাজ সারলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম মেয়ের টিফিন খাওয়ানোর সময়। তো মেয়েকে টিফিন খাইয়ে একটু নিজের জন্য চা করে নিলাম। গত 3-4 দিন ধরে অনেকটা ঘুম কম হচ্ছে, কারণ কি বাড়িতে কেউ তারা থাকে না, তো তার জন্য কাজের সূত্রে বাইরে থাকে। রাতের বেলা ফিরতে ফিরতে পুজোর ওকেশনের কারণে, দুর্গাপূজার কারণে অনেকটা লেট করে বাড়িতে ফিরে, তো তার জন্য ঘুমটা আমারও হয় না, তো তার তো হয়ই না, আর আমারও ঘুম হয় না। তো তার জন্য আর কালকে রাতেও ঘুম হয়নি, মামার বাড়ি গিয়েছিলাম, তো রাতে মানে মামামের বাবা নিয়ে আসবে বলেছিল, কিন্তু অনেকটাই রাত করে ফেলেছিল দোকান থেকে আসতে আসতে, প্রায় 2টো বাজে বাড়িতে মানে এসছি। তারপর ঘুমাতে ঘুমাতে প্রায় 2:30 3টের মতন বাজে। তো কি করব, সকালবেলা তো উঠতেই হবে, কাজ তো আমার করতে হবে, না হলে তো হবে না, সব তো থাকবে এমনি। তো 8টার সময় উঠলে আমাকে করতে হবে, আর 10টার সময় উঠলে আমাকে করতে হবে। দেখো সংসারের জন্য এত কিছু করবে, তবুও দিন শেষে তুমি সংসারে যখন কাজ করবে তখন এটা তোমার সংসার, কিন্তু যখন তুমি সংসারে নিজের কথা বা ব্যক্তিত্ব ফলাতে যাবে তখন দেখবে বলবে এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার পরের সংসার, এটা শাশুড়ি মায়ের সংসার, এটা শ্বশুর বাড়ির সকলের সংসার, কিন্তু তোমার সংসার নয়। তো এটাই বাস্তব, সেটা আমার ক্ষেত্রে নয়, কিন্তু প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে, প্রত্যেকটা মেয়েও বলবো না, বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে এটাই হয়ে থাকে। তো সকালবেলা উঠেই তো কাজ টুকটুক করে সব কাজই করছিলাম। তো ফাঁকে দিয়ে মানে জল আসার আগে ভাবলাম যে না চলো একটা খাতা ভিজিয়েছিলাম, আর মানে ওর একটা মানে প্যান্ট স্যুট ধুয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে জলটা আসার আগে আগে আমি মানে এগুলো সব ধুয়ে দিয়ে দিই, তাহলে জলটা খালি হয়ে যাবে, যেই জায়গার মধ্যে আমি জলগুলো রাখবো সে জায়গাটা খালি হয়ে যাবে। তো ভাবলাম যে চলো তাহলে এটাই করা, না হলে আবার কল চিপে চেপে তারপর সব কাজ করতে হবে, তো সেটা সম্ভব নেই, কারণ শরীরটা অনেকটা খারাপ লাগছে আর কোমরে এত যন্ত্রণা হচ্ছে। গতকালকে ধুয়েছিলাম অনেকটা ভারী একটা কম্বল, যেটা ব্ল্যাঙ্কেট, তো সেটাকে ধুয়েছিলাম, কিন্তু ওয়াশ করার মতন ক্ষমতা যেহেতু আমাদের মধ্যে নেই, তো 7 দিনই তো তাহলে ধুতেই হবে, যেহেতু শীত চলেছে গায়েও দিতে হবে, তার জন্য ধুয়ে দিলাম। আর কখন বৃষ্টি আবার ওয়েদার খারাপ হয়ে যাবে, তার জন্য ধুয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো জল আসার আগেই এগুলো সব ধুয়ে তারপর সব জায়গাগুলো অবসর করে নিয়েছি। তারপর বাড়িতে গিয়ে বাকি টুকটুক কাজগুলো তোমরা করতে হবে, আর তোমাদের সাথে কথা বলবো, একটু তোমরা ব্লগটা মন দিয়ে দেখতে থাকো।
কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন মেলে দেবো। রৌদ্র একদম চলে এসছে, আর অন্যখানে দেবো না, টিনগুলোর মধ্যে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর খাতাটা নিয়ে আসিনি, এটা জল ঝরানোর জন্য ওইখানে কলের মধ্যে রেখে দিয়েছি। তো ও উঠলে, তোমাদের দাদাভাই উঠলে তারপর ও নিয়ে এসে মেলে দেবে। কারণ কি অনেকটা বলেছিলাম তোমাদের, কোমরটা অনেকটা ধরেছে, আর এত ভারী কি মানে খাতা আমি একা সামাল দেওয়ার মতন শক্তি আমার নেই এখনো। তো যেহেতু সিজার হয়েছে, তো সবটাই বুঝতে পারছো তোমরা, কোমরের যন্ত্রণা অনেকটা, তবুও করতে হয়, কিছু করার নেই। যদি না করি তাহলে পড়ে থাকবে, তাহলে আমারই করতে হবে সব কিছু, তাই না? তো তারপর দেখো এখানে মেয়েকে একটু তোমাদের সাথে দেখে মেয়ের সাথেও একটু সময় কাটাতে হয়, কারণ কি মেয়ে একা থাকে, তো সারাক্ষণ যদি আমি কাজে ব্যস্ত থাকি মেয়েটা অনেকটাই মুডটা অফ করে থাকে, তার জন্য আমার করতেই হয়, মেয়েকেও সামাল দিতে হয়, আবার রান্না বান্নাও করতে হয়, আবার সংসারের কাজও করতে হয়। তো মা হয়েছে যখন সব কিছু তো সম্ভব করতে, অসম্ভবকেও সম্ভব করতে হয়। তো দেখো এখানে আমি রান্নার জন্য সব সবজি টবজি কেটে নিয়েছি। আজকে সব কিছু নর্মাল রান্না করব, যেটা হচ্ছে বাজার ঘরে এত মানে বেশি কিছু নেই, তো তার জন্য আজকে কোনো রকম রান্না করে ফেলবো। তা আজকে সন্ধ্যার সময় আবার বাজারে চলে যাব, তো বাজার কিছু করতে হবে। গতকালকে যাবো ভেবেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে আর যাওয়া হয়নি। তো তা ভাবলাম যে চলো না আজকের দিনটা কোনো রকম নিয়ে নেবো, তারপর কালকে বাজারে চলে যাবো। তো আজকে কোনো রকম সব কিছু সকালবেলা উঠে অনেকটাই ভাবছিলাম যে কি করব না কি করব। তো তারপর উচ্ছে ভাজা করবো প্ল্যান করলাম। তারপর হচ্ছে কচুর ফুল, কে কে খাও বলবে, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু কয়েকটা ছিল। আর এই কচুর ফুল জানো তো অনেক দিন আগের কচুর ফুল, সেটা হচ্ছে ভাদ্র মাসের লাস্টের দিকের কচুর ফুল। আমাদের বাড়িতে পুজো হচ্ছিল, মনসা পুজো, সেখানে লাগে মানে যতটুকু লাগার সেতটুকু লাগিয়ে তারপর বাকিটা রেখে দিয়েছিলাম। তো ওই রেখে দিয়েছি ওইখানেই মানে রয়েছে। আমার মাঝখানে অনেকটা অ্যালার্জি বেড়েছিল, তো তার জন্য আর খাওয়া হয়নি। তো ভাবলাম যে না চলো আজকে রান্না করে যতটুকু পাই অতটুকু বেছে নিয়ে তারপর রান্না করে ফেলবো। আর সাথে দিয়েছিলাম টমেটো।
তো এত টেস্ট হয়েছিল, তো আমি তো পরে ভিডিওটা এডিট করছি, মানে খুবই টেস্টি হয়েছিল, যেতটুকু মানে ভাবনার বাইরে আমার টেস্টটা হয়েছিল। তো তারপর চলে যাচ্ছে তোমাদের দাদাভাই। তো যেহেতু দোকানে চলে যাবে, টাইম হয়ে গেছে, ভাত দিয়ে দিয়েছি, রান্না বান্না আমার সব হয়ে গেছে, আর মেয়েকে খাওয়ানো আমার হয়ে গেছে। তো তারপর মেয়েকে নিয়ে, মেয়ের এটা ডেলি রুটিন, বাবা যখন যাবে তখন তার মানে স্কুটির মধ্যে উঠতে হবে ওর পেছন দিয়ে, কিন্তু অন্য কারোর কিছুর মধ্যে উঠবে না। তো এটাই হয়তো বাবা মেয়ের মানে টান বলতে পারো। তো এটার মধ্যে আমি সবসময় পিছন দিয়ে তাকে মানে সাপোর্ট করে থাকি। তো ধরতে ওই মেয়েকে, কখন পড়ে যাবে, এখনো শরীরের মধ্যে সেই ব্যালেন্স হয় নাই, তো তার জন্য। আর দেখো এখানে মেয়েকে বসিয়ে রেখে মেয়ে খেলছে, আর এখানে আমি চলে আসছি বাসন ধুতে। আর এর আগে আমি জলগুলো সব পরিষ্কার করে মানে ভর্তি করে নিয়েছি। প্রথম একবার ভর্তি করে দিয়ে গেছে তোমাদের দাদাভাই, কিন্তু জলটা একটু আয়রন ছিল, তাই সবগুলো ফেলে আবার পরিষ্কার জল, যেহেতু জল আছে তার জন্য পরিষ্কার জল সব কিছু ভরে নিয়েছি। কারণ কাল মানে সকাল হতে হতে না হলে জলটা না একদম আয়রন হয়ে ঘোলা হয়ে যাবে, তো তার জন্য কিছু করতে ইচ্ছে করে না। তো তারপর বাসনগুলো একে একে মেজে তারপর ধুয়ে নেব। আর তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছিলে আগে যখন আমি ভিডিও পোস্ট করেছিলাম, প্লিজ আশা করব তোমরা আমার এই ভিডিওগুলোতেও ভালোবাসা দেবে। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো তোমাদের সাথে ডেলি যতটুকু পারি অতটুকু শেয়ার করার জন্য। প্লিজ তোমরা আমাকে মানিয়ে নেবে। আস্তে আস্তে যদি কোনো ভুল হয়ে থাকে আস্তে আস্তে ঠিক, মানে ঠিক হয়ে যাবে, শুধরে যাবে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলে দেবে যে কোন জায়গায় কোন ভুলটা হয়েছে, অবশ্যই আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে যতগুলো কমেন্ট আসবে আমি শাউট আউট দেবো, মানে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কমেন্টগুলো শেয়ার করবো পরে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কেউ ভালোবাসা দিলে, মানে তোমরা যদি কমেন্টের মাধ্যমে প্রকাশ করো তাহলে আমি জানতে পারলাম মানে ভিডিওগুলো আমার ভালো লাগে তোমাদের, তো অবশ্যই বলবে। তো মেয়েরও স্নান শেষ, আমারও স্নান শেষ, তারপর চলে আসলাম পুজো দিতে। তো মেয়ে দেখো এখানে ঘুর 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 করছে খালি, তো আর একটা একটা মানে দুষ্টামি করছে, তা আমি ওকে ডাক দিচ্ছি, কি করবো বলো, মেয়ে এখনো ছোট আর ও পুজো দিতে অনেকটা ভালোবাসে। আমি যখন পুজো দিতে আসি ও পিছনে পিছনে চলে আসবে। তো চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া তো কমপ্লিট, তো দেখা হবে আবার আরেকটা ব্লগে। আর অবশ্যই তোমাদের সাথে সারাদিনের এই ব্লগটা আমি শেয়ার করতাম, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। টাটা।